ইমন ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে একজন নতুন কাস্টমার কি করে বুঝতে পারবে যে এটাই ইউনেক্সের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট?
আপনারা যদি আমাদের থেকে যে কোনো র‍্যাকেট কিনেন সেটিতে ইউনেক্সের অফিসিয়াল একটি আপনার হলোগ্রাম আছে, যেটিকে আমরা হচ্ছে আপনাদেরকে ভেরিফাই করে দেখাতে পারবো এই হলোগ্রামটা অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে? তো অরিজিনাল হলোগ্রাম ভেরিফাই করার জন্য ইউনেক্স আমাদেরকে এই কার্ডটি প্রদান করে, যেটাকে আমরা বলি হচ্ছে অথেন্টিকেটর কার্ড। সো এই কার্ড দিয়ে আমি যদি আপনাকে একটু চেক করে দেখাই, ভাই একটু খেয়াল করবেন, হ্যাঁ, আমি যখন এই হলোগ্রামের উপর এই কার্ডটি রাখছি তখন কিন্তু কোনো গোল্ডেন কালার শেড দেখা যাচ্ছে না, মানে কি এটা ইনভিজিবল। বাট আমি যখন এই জায়গাটা আনছি সাথে সাথে এটা গোল্ডেন হয়ে যাচ্ছে, যেটা ফেক কোনো র্যাকেটে আপনারা এটা পাবেন না। এটা অরিজিনাল ইউনেক্স র্যাকেটের ক্ষেত্রেই এই ভেরিফিকেশনটা আপনারা করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি ঢাকার Azimpur koborsthan মার্কেটের দ্বিতীয় তলায় ব্র্যান্ড স্পোর্টস শপের উদ্বোধনী উপলক্ষে আজিমপুরে ওনারা একটি জানুয়ারি মাস জুড়ে বিশাল অফার রেখেছেন। সেই অফারটি জানতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ওনারা হচ্ছেন ইউনেস্কোর অথরাইজড ডিলার। সো ওনাদের কাছে রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সতেরো হাজার টাকা মূল্যের র‍্যাকেট অ্যাভেলেবেল রয়েছে। সো আমি কথা না বাড়াই মূল ভিডিওতে যাই, বিস্তারিত বলবেন ইমন ভাই।
আসসালামু আলাইকুম, আমি ব্র্যান্ড স্পোর্টস শপ থেকে ইমন আপনাদের সাথে আছি আজকে। তো আমরা আমাদের এই শোরুমটা উদ্বোধন উপলক্ষে জানুয়ারি মাস উপলক্ষে জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের যতগুলো ইউনেক্সের র‍্যাকেট আছে প্রতিটার উপরে আপনারা একটা বিশাল অফার পাচ্ছেন। অফারটা হচ্ছে যে আপনি মিনিমাম বাইশশো টাকায় অরিজিনাল ইউনেক্সের একটা র‍্যাকেট ফুল কমপ্লিট পাবেন। ফুল কমপ্লিট বলতে অ্যাকচুয়ালি আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আপনি র্যাকেটের সাথে একটা স্ট্রিং পাবেন, প্লাস হচ্ছে একটা গ্রিপ ফ্রি পাচ্ছেন, এবং আমাদের হচ্ছে আপনার যে লোগোটা থাকে ইউনেক্সে, যেটাকে আমরা স্টেন্সিল লোগো বলি, সেটাও আমরা আপনাকে করে দিচ্ছি একদম ফ্রিতে। আর আপনারা এই প্যাকেজের মধ্যেই আমাদের ডেলিভারি চার্জগুলো আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। যে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দিলেই ইনশাল্লাহ আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো আসুন আমরা আপনাদেরকে র্যাকেটগুলো দেখাই এবং প্রাইসগুলো সম্পর্কে জানিয়ে দিই।
So viewers, let's go.
আচ্ছা, তো এখন কথা হচ্ছে আমি ফার্স্টে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইউনেক্সের ন্যানোরে ট্যুর সিরিজের। এটা হচ্ছে আমাদের ন্যানোরে tour double seven double zero. So এই র্যাকেটটা আমরা আপনাদেরকে ফুল কমপ্লিট করে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো। এটা কিন্তু অরিজিনাল ইউনেক্সের জাপানি সিরিজ ট্যুর সিরিজের র্যাকেট, ঠিক আছে? এরপরে আমরা যাচ্ছি ইউনেক্সের ন্যানোরে ডি টোয়েন্টি এইট। এই র্যাকেটটা অ্যাকচুয়ালি আমাদের খুবই unique and limited edition racket, pink colour একটি র্যাকেট, যেটা সচরাচর হচ্ছে আমাদের ফিমেল কাস্টমার যারা আছে তারা প্রিফার করে অনেক। আর যেহেতু অরিজিনাল ইউনেক্সের র্যাকেট, তারা এটাতে খুব কমফোর্টেবলি খেলতে পারে। সো আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে এই র্যাকেটটি গিফট করতে পারেন। আর সামনে আমাদের ফেব্রুয়ারি মাস আসছে, এই র্যাকেটটি আপনারা ফুল কমপ্লিট পেয়ে যাবেন বাইশশো টাকায়। আমার হাতে এখন যে র্যাকেটটি আছে এটা ইউনেক্সের muscle power nine long, muscle power nine long. এই সিরিজের র্যাকেটগুলো আপনার হচ্ছে প্লেয়ারদের জন্য খুব ভালো এবং তারা হচ্ছে খুব কমফোর্টেবলি এই র্যাকেটগুলো হ্যান্ডেল করতে পারেন। এই র্যাকেটটি আমরা আপনাদেরকে ফুল কমপ্লিট দিচ্ছি বাইশশো টাকায়, সাথে কিন্তু ফ্রি ডেলিভারি থাকছে যে কোনো জায়গায়, ঠিক আছে? আচ্ছা, এরপরের র্যাকেটটি দেখাচ্ছি আমি। এরপরের র্যাকেটটি হচ্ছে আমাদের ন্যানোরে ডি টোয়েন্টি থ্রি। এই র্যাকেটটি আপনারা অরেঞ্জ কালারে পেয়ে যাবেন, যে কালার রেডের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশনটা খুবই মারাত্মক অ্যান্ড আমাদের কাস্টমাররা এটা খুব প্রিফার করে, এটা কালার প্রেফারেন্সটা। এই র্যাকেটটা আমরা আপনাদেরকে full complete with free delivery দিচ্ছি হচ্ছে মাত্র বাইশশো টাকায়। আমাদের এই সিরিজ এই পর্যন্ত যে তিনটা র্যাকেটই দেখালাম, এই তিনটা র্যাকেট কিন্তু আপনি বাইশশো টাকায় ফুল কমপ্লিট পাচ্ছেন। আমি আরও কিছু দেখাচ্ছি এই রেঞ্জের। আমার হাতে এখন আছে ন্যানোরে ডি টোয়েন্টি থ্রি। এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পল কালার, ঠিক আছে? এই কালারটিও খুব অনেকেই প্রিফার করে, তো আপনারা যদি চান আমাদের থেকে এখনই অর্ডার করে ফেলতে পারেন। এটাই ফুল কমপ্লিট শুধুমাত্র বাইশশো টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু আমাদের প্রতিটা র্যাকেটের সাথে আমরা অফার উপলক্ষে ডেলিভারি চার্জ আপনাদেরকে ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
সো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো আরও কিছু প্রিমিয়াম লেভেলের ইউনেক্সের কিছু র্যাকেটের কালেকশন।
আচ্ছা, আমি এখন যে র্যাকেটটা দেখা যাচ্ছে ইউনেক্সের, এটা হচ্ছে বাংলাদেশে ইউনেক্সের সবচেয়ে বেশি হাইপ ক্রিয়েট করা একটা র্যাকেট, যেটির নাম হচ্ছে অ্যাস্ট্রক্স ওয়ান ডিজি, ইউনেক্সের অ্যাস্ট্রক্স ওয়ান ডিজি। এই র্যাকেটটি স্ম্যাশ যারা খেলেন, আর লাইক যারা স্ম্যাশ প্লেয়ার, পাওয়ার প্লেয়ার, তাদের জন্য একদম পারফেক্ট একটি র্যাকেট। আর এই র্যাকেটটি মানে হাইয়েস্ট টেনশন নিতে পারবে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত। হ্যাঁ, আমি ঠিকই বলছি, থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত টেনশন নিতে পারবে এই র্যাকেটটি, ঠিক আছে? আর এই র্যাকেটটি আমরা আপনাদেরকে ফুল কমপ্লিট দিচ্ছি, লাইক হচ্ছে আমাদের ফুল কমপ্লিট প্যাকেজটা যেটা থাকে, যে স্ট্রিং প্লাস হচ্ছে আপনার ইউনেক্স স্টেন্সিল লোগো, সাথে একটি গ্রিপ ফ্রি এবং অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। এই র্যাকেটটি আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, মাত্র মাত্র পাঁচ হাজার টাকায়। সেম আমি আপনাকে আরেকটু দেখাচ্ছি ইউনেক্সের অ্যাস্ট্রক্স সিরিজেরই, ইউনেক্সের অ্যাস্ট্রক্স সিরিজেরই এইটটি এইট এস প্লে। এটিও কিন্তু খুবই হাইপ ক্রিয়েট করা একটি র্যাকেট। যারা র্যাকেট খেলেন তারা অবশ্যই এই র্যাকেটের সাথে পরিচিত আছেন। এটি হচ্ছে আপনার ব্যালেন্স র্যাকেট, যারা হচ্ছে আপনার like back foot, front foot দোনো ফুটে খেলতে চান সেরকম প্লেয়ারদের জন্য আর কি, লাইক হচ্ছে আপনি একটু টেকনিক্যাল প্লেয়ার আর কি, সেটি আপনি আর কি এই র্যাকেটটি দিয়ে আপনার প্লে স্টাইলের সাথে খুব সুন্দরভাবে খেলতে পারবেন। এই র্যাকেটটিও আমরা দিচ্ছি ফুল কমপ্লিট শুধুমাত্র পাঁচ হাজার টাকায়। এই র্যাকেটটি আমরা আপনাদেরকে ফুল কমপ্লিট দিচ্ছি পাঁচ হাজার টাকায়। আচ্ছা, আমার হাতে আরেকটি র্যাকেট আছে, সেটি হচ্ছে ইউনেক্সের অ্যাস্ট্রক্সের এইটটি এইট ডি প্লে। একটু আগেটা ছিল এস প্লে, এটা হচ্ছে ডি প্লে। ডি মিনস হচ্ছে ডমিনেটিং, যারা হচ্ছে আপনার ফার্স্ট কোর্টে খেলেন, ডমিনেট করে খেলেন আর কি, পাওয়ারের প্লেয়ার আর কি, যারা মেইনলি আমরা যাদেরকে পাওয়ার প্লেয়ার বলি, স্ম্যাশ প্লেয়ার বলি, তারা হচ্ছে থার্ড কোর্ট থেকে মানে খুব পাওয়ারফুল শটগুলো খেলতে চান, তাদের জন্য হচ্ছে এই র্যাকেটটি। এটি হচ্ছে অ্যাস্ট্রক্স এইটটি এইট ডি প্লে। এই র্যাকেটটিও আমরা দিচ্ছি আপনাদেরকে full complete with free delivery charge শুধুমাত্র পাঁচ হাজার টাকায়। ধন্যবাদ।
আচ্ছা, ইমন ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে একজন নতুন কাস্টমার কি করে বুঝতে পারবে যে এটাই ইউনেক্সের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটার কোনো ওয়ে আছে কিনা?
আচ্ছা, সেটির জন্য একটা খুব ভালো সংবাদ হচ্ছে যে আমরা ইউনেক্সের অরিজিনাল ডিলার, আমরা বাংলাদেশে ইয়োনেক্সের অরিজিনাল ডিলার। তো সেই হিসেবে আমরা, আপনারা যদি আমাদের থেকে যে কোনো র্যাকেট কিনেন সেটিতে ইয়োনেক্সের অফিসিয়াল একটি আপনার হলোগ্রাম আছে, যেটিকে আমরা হচ্ছে আপনাদেরকে ভেরিফাই করে দেখাতে পারবো এই হলোগ্রামটা অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে? তো অরিজিনাল হলোগ্রাম ভেরিফাই করার জন্য ইয়োনেক্স আমাদেরকে এই কার্ডটি প্রদান করে, যেটাকে আমরা বলি হচ্ছে অথেন্টিকেটর কার্ড। সো এই কার্ড দিয়ে আমি যদি আপনাকে একটু চেক করে দেখাই, ভাই একটু খেয়াল করবেন, হ্যাঁ, আমি যখন এই হলোগ্রামের উপর এই কার্ডটি রাখছি তখন কিন্তু কোনো গোল্ডেন কালার শেড দেখা যাচ্ছে না, মানে কি এটা ইনভিজিবল। বাট আমি যখন এই জায়গাটা আনছি সাথে সাথে এটা গোল্ডেন হয়ে যাচ্ছে, যেটা ফেক কোনো র্যাকেটে আপনারা এটা পাবেন না। এটা অরিজিনাল ইয়োনেক্স র্যাকেটের ক্ষেত্রেই এই ভেরিফিকেশনটা আপনারা করতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের থেকে যখন কোনো র্যাকেট আপনারা নেবেন, আপনারা এসে যাচাই করে অবশ্যই নিতে পারবেন। আর আশা করি আপনারা সবাই এই বিষয়টা সম্পর্কে এখন ক্লিয়ার হয়ে গেলেন যে আমি কিভাবে একটি ইয়োনেক্স প্রোডাক্ট অরিজিনালি চিনবো। এটা কিন্তু শুধু র্যাকেটের বেলায় না, আপনি ইয়োনেক্সের যে কোনো প্রোডাক্ট কিনেন, লাইক ওদের জার্সি আছে, ওদের শুজ আছে, ওদের সক্স আছে, যেটাই কিনেন সেটার সাথেই আপনি কিন্তু অথেন্টিকেটর কার্ড দিয়ে চেক করে নিতে পারবেন। অ্যান্ড ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা আসলে অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন। তো আপনাদের যদি ইয়োনেক্স অথেন্টিক যে কোনো প্রোডাক্টের প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই আমাদের ব্র্যান্ড স্পোর্টস শপের সাথে যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, প্রতিটা লিঙ্ক আমরা হচ্ছে ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসলে আমরা আপনাদেরকে আরও ভালো সাপোর্ট ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের শপে আসবেন আপনারা, সকলেই আমন্ত্রিত, আমন্ত্রণ রইল সকলের জন্য। আমাদের এখানে অ্যাকচুয়ালি আপনি ইয়োনেক্স ছাড়াও আরও বিভিন্ন different different branded original product পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে চেষ্টা করব যে আমাদের আরও যেসব ব্র্যান্ডগুলো আছে সেই প্রোডাক্টগুলো সম্পর্কে একটা রিভিউ দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না, এবং কমেন্টে কেমন লাগলো ভিডিওটি আপনাদের সেই মূল্যবান অপিনিয়নটি আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।